আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তেই যেহেতু ২৫শে নভেম্বর সোমবার, আজকের আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে একটি নিম্নচাপের আশঙ্কা। এই নিম্নচাপের আশঙ্কার কারণে বাংলার আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো বাংলার আবহাওয়া আগামী 2 থেকে 3 দিন কেমন কি থাকতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর সাথেই কিন্তু আজকে যেহেতু সোমবার ২৫শে নভেম্বর, আজকে সারাদিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এবং সাথেই কিন্তু বৃষ্টি চলছে এবং বিশেষ করে শ্রীলঙ্কাতে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে এবং বৃষ্টির সঙ্গেই ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা ঝাপটা হাওয়া দেখলেই দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ কিন্তু প্রায় 50 থেকে 60 কিলোমিটার গতি নিয়ে শ্রীলঙ্কার কাছাকাছি রয়েছে এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় আছড়ে পড়বে আর কিছুক্ষণের মধ্যে। তো এক কথায় বলতে কি, আপনারা যারা ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর এই মুহূর্তে আমরা যে দেখতে পাচ্ছি এই যে ঝাপটা হাওয়ার যে গতিবেগ রয়েছে, তো আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বিশাখাপাটনা, এটি কিন্তু অন্ধ্রপ্রদেশের মধ্যে পড়েছে এবং বিজয়দা অন্ধ্রপ্রদেশের মধ্যে পড়েছে। এদিকে তামিলনাড়ু এবং এদিকে নেল্লুর, এই যে সমস্ত জায়গাটি কিন্তু তামিলনাড়ু সহ একেবারে অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গা। আর কিছুক্ষণের মধ্যে এই ঝাপটা হাওয়াটি কিন্তু আছড়ে পড়তে চলেছে এবং এই ঝাপটা হাওয়াটি যে আছড়ে পড়তে চলেছে প্রায় 40 থেকে 50 কিলোমিটার গতি নিয়ে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা 10টার দিকে, 10টা 11টার দিকেই কিন্তু এই হাওয়াটি কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গাগুলোতে আছড়ে পড়তে চলেছে এবং আছড়ে পড়ার সময় সেখানে বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিশেষ করে নেল্লুরে হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে, কিন্তু বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই আবহাওয়ার জন্য বাংলার আবহাওয়া কেমন কি পরিবর্তন ঘটতে পারে। তো এই মুহূর্তে তেমন কোনো পরিবর্তন বাংলার দেখতে পাচ্ছি না, তো একটু পরেই আমরা দেখব বাংলার আবহাওয়া কেমন কি পরিবর্তন ঘটতে পারে। এদিকে আমরা যদি একটু এগিয়ে যাই বেলার দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা 5টা পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টি যেমন শ্রীলঙ্কাতে রয়েছে, তেমন ঠিক অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গাতে হালকা বৃষ্টি থাকলেও ঝাপটা হওয়ার আশঙ্কা কিন্তু বেশি পরিমাণে রয়েছে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায়। আর এদিকে এই পরিবর্তন ঘটার জন্য শীতের প্রবল কিন্তু আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায় বাংলায়। এবং আজকে সকালে প্রচুর পরিমাণে কুয়াশা রয়েছে। তো ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন সেখানেই এই মুহূর্তে সকালের দিকে কুয়াশা কেমন ছিল এবং কুয়াশা কেমন থাকতে পারে। আর এদিকে আমরা বৃষ্টির পরিমাণ দেখলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গায় বৃষ্টির পরিমাণ আগামী 12 ঘন্টার মধ্যে রয়েছে 3.5 mm বৃষ্টি। এদিকে আমরা যদি এখান থেকে 2 থেকে 3 দিনের মধ্যেই আবহাওয়ার কেমন কি পরিবর্তন ঘটতে পারে একটু আমরা যদি দেখি, তাহলে আমরা নিশ্চয়ই দেখতে পাবো যে আবহাওয়ার কেমন কি পরিবর্তন ঘটতে পারে। এই যে ঘন কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি বাংলার উপরে রয়েছে, বিশেষ করে চিটেগঞ্জে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি বিকালের দিকে। আর ঠিক এই সকালের দিকে আমরা যদি দেখি তাহলে পশ্চিমবাংলার একাধিক জায়গায় আমরা মেঘলা আকাশ আজকে দেখতে পাচ্ছি। যে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, যেমন ধরো এদিকে ভুবনেশ্বর, এদিকে কলকাতা, ধানবাদ ও রাজশাহী ও ঢাকাতেও আমরা হালকা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, চিটেগঞ্জেও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এক কথা বলতে আজকে সকালের দিকে কিন্তু প্রায় প্রত্যেকটি জায়গায় ঘন কালো মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, সাথে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা রয়েছে। একটু বেলার দিকে এগিয়ে গেলে ধীরে ধীরে এই মেঘলা আকাশ কিন্তু পরিবর্তন হচ্ছে। ঠিক বিকাল 4টের দিকে গিয়ে পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা কেটে যেতে পারে, যেখানে ধানবাদ ও রাজশাহী ও ঢাকাতে। কিন্তু চিটেগঞ্জ, কলকাতা, ভুবনেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে, কলাপাড়া সহ এ সমস্ত জায়গায় কিন্তু আকাশ মেঘলা থাকছে আজকে সন্ধ্যা পর্যন্ত। এই আকাশ মেঘলা থাকছে এবং প্রচুর পরিমাণে কুয়াশা থাকছে। তো তাপমাত্রা কেমন কি থাকতে পারে একটু জানিয়ে দেব। যেহেতু এই সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা প্রায় 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস, মানেই শীত কিন্তু রয়েছে ভালো পরিমাণে। এবং আজকের আবারও আমরা যদি বেলার দিকে দেখি তাহলে তাপমাত্রা দেখতে পাচ্ছি 26 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু আজকে সারাদিন কিন্তু শীতের প্রভাব কিছুটা হলেও থাকতে পারে, বেলা 1টা থেকে 2টোর দিকে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু শীত কিন্তু আজকের আরও জাঁকিয়ে পড়তে চলেছে। আর বিকালের দিকে দেখলে আবারও কিন্তু 21 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। শীতের প্রভাব কিন্তু আরও বাড়তে চলেছে আগামীকাল।
দেখতেই পাচ্ছেন 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাচ্ছে এবং শীতের প্রভাব আরও অনেকটাই আগামীকাল বাড়তে চলেছে। প্রতিদিন এরকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। এদিকে আমরা যদি মঙ্গলবারের দিকে দেখি, তাও আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি কিন্তু ভালো পরিমাণে শীত, আরও শীত কিন্তু বাড়তে চলেছে যেহেতু মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবারের দিকে শীতের আবহাওয়া আরও অনেকটাই বাড়তে পারে। তো এদিকে আমরা যদি দেখি মঙ্গলবারের দিকে, তো আকাশ কেমন মেঘলা থাকতে পারে। মঙ্গলবারের দিকে দেখলে বাংলার আকাশ আমরা দেখতে পাচ্ছি আজকে যেহেতু সারাদিন যেমন মেঘলা রয়েছে, মঙ্গলবারের দিকে মেঘলা থাকবে এবং মেঘলা আকাশের মধ্যে ছাওয়া ছাওয়া রোদও আমরা দেখতে পাবো। এবং বুধবারের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘলা আকাশ রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে। এদিকে বাংলাদেশের মধ্যেও কিন্তু রয়েছে আকাশ মেঘলা। আর বৃহস্পতিবারের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একাধিক জায়গায় একেবারেই ঘন কালো ছাওয়া মেঘ রয়েছে, সেটি কিন্তু বৃহস্পতিবার ঠিক সকালের দিকে। এবং দুপুরের দিকে দেখলেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং ঘেঁষে আসছে আমাদের কাছে কিন্তু যে নিম্নচাপ, অতি ভারী বৃষ্টির যে আশঙ্কা রয়েছে সেটি কিন্তু বাংলার দিকে অগ্রসর হচ্ছে এবং বাংলার দিকে এগিয়ে আসছে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই যে সাইক্লোনটি, এটি কিন্তু বৃষ্টির পরিমাণ এবং বৃষ্টির আশঙ্কা। তো এখানে বৃষ্টির আশঙ্কা রয়েছে প্রচুর পরিমাণে ঠিক বৃহস্পতিবারের দিকে। তো এই বৃষ্টি এখনও পর্যন্ত কনফার্ম শিওর নয় যে কলকাতা ও বাংলাদেশের মধ্যে হতে পারে কি, সে আপডেট নিয়ে অবশ্যই চলে আসবো। আমাদের সঙ্গে ভিডিওগুলো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। কিন্তু এই বৃষ্টি যেহেতু বৃহস্পতিবারের দিকে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় শুরু হয়ে যাচ্ছে এবং বৃষ্টি চলছে, সাথেই কিন্তু বজ্রপাত সহ বৃষ্টি রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতার বিশেষ করে ভুবনেশ্বর, বালেশ্বর যে উপকূল জায়গাগুলো রয়েছে সেখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং এদিকে মহেশখালী, এদিকে বাংলাদেশের কিছু কিছু জায়গায়। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যেহেতু শুক্রবারের দিকে এই বৃষ্টি কিন্তু হলদিবাড়িতে চলে আসছে এবং এই বৃষ্টি যদি চলে আসে আর বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। বিশেষ করে এই বৃষ্টি যখন আমরা হলদিবাড়িতে দেখতে পাচ্ছি যেহেতু শুক্রবারের দিকে, তখনই কিন্তু ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর এবং এদিকেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু জায়গায় যেহেতু কলাপাড়াতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং সাথেই কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই দুই বাংলা জুড়ে বাড়তে পারে বলে জানানো যায়।
তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা যখন কোনো ভিডিও দেখবেন, ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই শেষ মুহূর্তে যে আবহাওয়ার আপডেটটি লুকিয়ে থাকে সেই আপডেটটি হয়তো আপনি মিস করে যাবেন যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন।
তো এই ছিল আজকের আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট।
এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে। ঠিক ততক্ষণ।
আর ভিডিও কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ভিডিও নিয়ে চলে আসবো আগামীকাল।